আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকে। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভুট্টা মাড়াই মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আধুনিক মানে ভুট্টা মাড়াই মেশিন, যেটা খোসা সহ মাড়াই করা যাবে। এটা কিন্তু হ্যাভি এবং মজবুতভাবে তৈরি করা হয়েছে, সবথেকে টিকসই হ্যাভি মজবুতভাবে তৈরি করা ভুট্টা মাড়াই মেশিন। আপনারা এই ভুট্টা মাড়াই মেশিনটিতে ভুট্টা মাড়াই করতে পারবেন। ভুট্টার ভিতরে যে সকল ময়লা আবর্জনা থাকে সেগুলোও কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন। এটা ডিজেল চালিত ইঞ্জিনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এখানে মোটর সেট আপ করবেন এবং এটা সবথেকে হ্যাভি এবং মজবুতভাবে তৈরি করা। আপনারা দেখুন এখানে যে শেপগুলো এবং অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে হার্ডি এবং মজবুত। এটা ইঞ্জিনের সাথে পুলিশ সংযোগ করে দিতে হবে বেল্ট দিয়ে, তাহলে চলতে থাকবে, ভুট্টাগুলো মাড়াই হবে। আর এখানে পাখা রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে আপনাদের সমস্ত কিছু ভুট্টার ভিতরে ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে দেবে, যেটা ময়লা আবর্জনাগুলো ক্লিয়ারভাবে পরিষ্কার হয়ে যাবে এই পাখার বাতাস দিয়ে। আপনারা দেখুন। আর এটা 3 চাকা বিশিষ্ট পাবেন, যেটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য আপনারা 3 চাকা বিশিষ্ট পাবেন, যেটা আপনারা সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। আর এই সকল আধুনিক মানে ভুট্টা মাড়াই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা কুরিয়ারে আপনারা হাতে পণ্য পেয়ে তারপরে টাকা পেমেন্ট করে এইভাবে প্রসেসিং দিয়ে আপনারা ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনারা দেখুন এখানে যে ওয়েট পুলি দেওয়া রয়েছে, এটা আপনাদের ইঞ্জিনে ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে। যে ওয়েট পুলির মাধ্যম দিয়ে আপনাদের ইঞ্জিনে ভুট্টা মাড়াই ক্ষেত্রে ভারত্বটা নিয়ন্ত্রণ করে থাকবে। এখান দিয়ে আপনাদের খোসা এবং স্টিকটি বার হয়ে আসবে ভুট্টার, যা সহজে আপনারা ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা ভুট্টা মাড়াই করার জন্য মেশিনগুলো ক্রয় করতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আপনাদের কৃষিকাজকে আরও সহজ করে তোলার জন্য। যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে প্রতিনিয়তই এমন কৃষিকাজ সহজ করার জন্য আপডেট মেশিনগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকে। সেইগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।